গুড মর্নিং এভরিওয়ান, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। আজকে হলো শুক্রবার, উপরে শুয়েছিলাম, তার জন্য বিছানা বলতে এখন তো সেরকম হয় না, শুধু চাদরটা ভাঁজ করে নিলাম আর বিছানাটা একটু ঝেড়ে নেব। আর এই যে রান্নাঘরে চলে এসেছি, ব্রাশ করতে করতে স্ট্যান্ডগুলো লাগাচ্ছি। আজকে শানের অঙ্ক পরীক্ষা, ভয়ানক সাবজেক্ট। হ্যাঁ, অঙ্ক সবার কাছেই, আমাদের কাছেও ছোটোবেলায় মনে হচ্ছিল ভয়ানক সাবজেক্ট, তো শানের সেই রকম একটা ব্যাপার। তো তার জন্য সকালবেলা আমি তাড়াতাড়ি উঠেছি, উঠে রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম, ওটা খাবো লেবু দিয়ে। শানের ব্রেকফাস্ট চলে এসেছে, রুটি আর সবজি, সব সবজি দিয়ে একটা তরকারি করেছি, বেশ সুন্দর টেস্টি হয়েছিল। শান এই যে পড়ছে অঙ্ক, আর 1 ঘন্টা পরে পরীক্ষা দিতে যাবে। আজকে ভয়ানক পরীক্ষা, আজকে হচ্ছে অঙ্ক।
অঙ্ক পরীক্ষা ঘুম পায়।
হ্যাঁ, অঙ্ক পরীক্ষা নাকি ঘুম পাচ্ছে, ভয়ানক সাবজেক্ট। আজকে ভয়ানক সাবজেক্টের পরীক্ষা।
বায়োনা সাবজেক্টে 80 উঠবে।
হ্যাঁ, ডায়লগ মারিস না তুই আর, ভয়ানক সাবজেক্ট।
100-তে। ধরো দেখুন।
আজকে আমি পুরো একদম চপচপা করে তেল দিয়েছি, কারণ কি এসে শ্যাম্পু করব, তার জন্য আজকে স্নানও করে যাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ,
আজকে ভয়ানক সাবজেক্ট, ভয় লাগছে আমার, ওর থেকে বেশি আমার ভয় লাগছে। আজকে 3 ঘন্টার পরীক্ষা, আজকে আর 2 ঘন্টা না।
আমার ভয় নাই, আমি 3 ঘন্টা না, 2 ঘন্টা 30 মিনিট।
আচ্ছা যাই হোক, তো মায়াকে ফোন করি, রাখি এখন।
1:30-এ।
তোমার হচ্ছে স্কোয়ার, তোমার হচ্ছে তোমার ইয়ে দিতে পারে।
আর ও ইয়ে দিয়ে দেবে তো, ওই যে 32 এর ভ্যালু, মানে 32 ডিগ্রির ভ্যালু দিয়ে দেবে, মানে পেপার দিয়ে দেবে।
টপার
টপার নাকি? ওই যে
টেনশনে পাসনি মায়া, জল খাও।
আসবি আন্টি?
তাহলে বলবা পাল্টে দেওয়ার কথা বলা আছে।
এটা খুলে পড়ো।
বলা আছে দারুণ লাগছে
না পছন্দ না, ভালোবাসা এটা, এর উপরে কিছু হয় না।
বসো বসো।
দিদির মুখ।
ওরা দাঁত বের কর, দাঁত বের কর।
একটা ইয়ে নিয়ে আসতে পারতে, ক্যাপ নিয়ে আসতে পারতে, বার্থডে ক্যাপ।
ওইটাই বলছিলাম।
ও
সাদা কাগজ থাকলে
হয়েছে মা, তুমি বাইক পেলে কোথায়? তুমি কোথায় দাঁড়িয়েছিলে?
এই সবাই ওই পাশে যাও, আমি তুলে দিচ্ছি।
জ্বালাও, মোমবাতিটা জ্বালাও।
দাঁড়াও, বের করে দিবি। এই নে, তুই এই ফোনে এখানে দাঁড়িয়ে তোল, তাহলে সবাই আসবে। এখানে দাঁড়িয়ে তোল, এইখানটায়, এই যে সবাই আসছে, ধর এইখানে, এটা ধর। এই
করে নিয়ে এসছে, বেশি হলে তো বলবে আবার বেশি বয়স হয়ে গেছে।
একটা আনতে হতো গো।
সবাই কেকটার দিকে তাকিয়ে আছে, দেখো সবার চোখগুলো এখানে। নাও হয়েছে, ready, 1 2 3 start. Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, may God bless you, may God bless you. এই না, এই মাইকি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওঠো সবাই এবার। ফু দাও, ফু, মোমবাতি।
আজকে আর একটা বান্ধবীর জন্মদিন ছিল, সেটা সেলিব্রেট হচ্ছে স্কুলে। এই কটা দিন, আর একটা দিন হলেই হয়ে যাবে পরীক্ষা শেষ। আবার যে যার মতো গন্তব্যস্থলে চলে যাবে, কেউ এই স্কুলে থাকবে, কেউ এই স্কুল ছেড়ে। বেশিরভাগ 70% ছেলেমেয়েরাই এই স্কুল ছেড়ে চলে যাচ্ছে। তা সবাই মিলে আনন্দটা করলাম, এই জীবনের এই আনন্দটুকুই থেকে যাবে, সারা জীবন মনে রাখবো। বাচ্চা কাচ্চারা কোথায় কি স্টাবলিশ হবে, কার কি ভাগ্যে কি আছে, সেটা ভগবান ছাড়া আর কেউ জানে না। তো আমরা গার্জিয়ান মিলে অনিমাদির বার্থডেটা সেলিব্রেট করলাম। এটা হচ্ছে অনিষ্কের মা। এই অনিমাদি হেবি হাসি খুশি মানুষ একটা, খুব ভালো মনের মানুষ, বুঝলে তো, একদম পুরো আমাদের স্কুল মাতিয়ে রাখে। হ্যাঁ হ্যাঁ, আমরা খেয়ে নেবো তোর দিদিরটা।
মানে কিসের নিরামিষ খেয়েছো?
আরে তারকেশ্বর যাবো না?
কবে যাবা তারকেশ্বর?
এই রে, কেক তো খাওয়া হয়ে গেছে।
কবে যাবা?
না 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 না,
ঢাল ওটাই ঢাল।
কবে যাবা? কবে যাবা?
আরে বললাম
আটটা, আরো দুজন আছে।
বৃহস্পতিবারে যাবে, তা আজকে কিসের ইসে?
আটজন, এই দিদি দাঁড়িয়ে আছে।
আমরা প্রথম থেকেই নিরামিষ।
মানে চৈত্র মাসের থেকে নিরামিষ খাও, সেটাই। আচ্ছা
এই পাশে রাখো না, ওরা একটু আগায় নিয়ে নেবে, এখানে রাখো না।
দাঁড়াও দাঁড়াও,
থাক না, ওখানেই রাখো, ওখানেই ইসে করো।
এই আমার জন্য এইটা যেন দিবে না, আমার ওই প্লেটে ওই নিমকি আর মিষ্টি।
রিদির মা আসছে তো বলো।
আজকে এত গরম পড়েছে, আজকে ওখানে বসাই যাচ্ছিল না, এত গরম, প্রচণ্ড গরম। আর রাস্তায় সেই পরিমাণে রোদ। আর একটা পরীক্ষা আছে, একটা পরীক্ষা হলেই বাঁচা যায়। হ্যাঁ, সব মুখ কাচুমাচু করে বেরোচ্ছে পরীক্ষার হল থেকে। অঙ্ক পরীক্ষাটা অনেক লেন্দি কোশ্চেন এসছে, মানে এক একটা অ্যান্সার ধরো অনেক টাইম লাগছে করতে, এমসিকিউগুলো সেরকমই এসছে, তার জন্য সবার মুখটা একটু ছোট ছোট দেখছিলাম। শান্ত বলে ভালো হয়েছে, জানি না কতদূর কী হবে। ওর মুখে মুখে বাতেলা মারে, পরে দেখা যায় রেজাল্টে কী হয়। চলো এখন রেস্ট করি। মাথায় এসে শ্যাম্পু করেছি, সকালবেলা তেল চুপচুপো করে তেল দিয়ে গেছিলাম, আর এখন শ্যাম্পু করেছি। শ্যাম্পু করে মাথাটা একটু ফ্রেশ লাগছে। এখন একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে যাবো বাজারের দিকে। যেতেও পারি নাও যেতে পারি। আর বায়োলজি পরীক্ষা, আর একটা পরীক্ষা হলেই বাঁচা যায়। ওহ শান্তি। তারপরে গুড ইভিনিং এভরিওয়ান, এখন বিকেলবেলা, এখন বেজে গেছে 6:20। এখন যাচ্ছি আমি আর মা একটু বাজারের দিকে, ঠিক আছে? তো আজকে শুক্রবার, চলো বাজারের থেকে একটু ঘুরে আসি। যদি বাজারে ভিডিও করতে পারি তো শেয়ার করবো তোমাদের সাথে। টাটা। তো ব্যাগ নিয়ে আসলো মা, বাজারে গেছিলাম, ব্যাগ নিয়ে আসলো মা যে ঘুরতে যাবার জন্য, তো সেটাই আমাদের এখান থেকে কিনে নিয়ে গেল। কারণ কি মার পায়ের প্রবলেম তো, আর আমাদের সোদপুরে অনেকটা সিঁড়ি ভেঙে নিচে নামতে হয় ওই দিকে বাজার যেতে গেলে, তার জন্য হচ্ছে গিয়ে এখান থেকেই নিয়ে গেল। তো এই যে শান ঢং করছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আজকে আর বেশি বাড়ালাম না, কারণ কি আমার আজকে প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ লাগছে, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, আর দু রাত আমি ঘুমাইনি, সেজন্য প্রচুর টায়ার্ড। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে দেখা হবে। তো বাই, গুড নাইট, টাটা।